ভারতীয় টুরিস্ট ভিসা এ নিয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার একটা মন্তব্য করেছেন টাঙ্গাইল একটা গির্জায় গিয়ে, কুমুদিনী যে গির্জাটার নামটা ভুলে গেলাম, ওখানে গিয়ে একটা কথা বলেছে। এটা নিয়ে আমাদের কালকে থেকে হইহুল্লোড় শুরু হয়েছে। বিশেষ করে আমরা যারা ভারতগামী যাত্রী বা ভারত যারা যাতায়াত করতে পছন্দ করি, তাদের ক্ষেত্রে কিন্তু এমন একটা কথা মানে ব্যাপকভাবে চলছে। সবাই বলছে যে ভাই কি বিষয় একটু নক দিয়ে জানান, কি হলো, কি আসলে, কবে খুলছে, কবে চালু হচ্ছে, এগুলো নিয়ে। আমি ভেবেছিলাম যে এটা দিব না, কিন্তু এখন দিতে হচ্ছে। কালকে রাতে দেওয়ার কথা, রেডি করার কথা ছিল, সময় পাইনি, শরীর ভালো লাগে নাই। আজকে দিচ্ছি এটা, আজকে দিচ্ছি এখন। তারপর আমি সকালে আসছি আমাদের এই চায়না ভিসা সেন্টারে, কিছু পাসপোর্ট জমা ছিল সেগুলো নেওয়ার জন্য। এই ফাঁকে একটা রিভিউ দিচ্ছি। সেটা হচ্ছে যে ভারতীয় হাইকমিশনার যেটা বলেছে, ভারতীয় হাইকমিশনার যেটা বলেছে যে যদি পরিস্থিতির উন্নতি হয় তখনই কেবল এই ট্যুরিস্ট ভিসাটা চালু হওয়ার সম্ভাবনা আছে। পরিস্থিতির উন্নতি বলতে কি বোঝাচ্ছে? আমাদের দেশে পরিস্থিতি বলতে কি বোঝাচ্ছে উনি কিন্তু ক্লিয়ার করেনি। আমরা এটা নিয়ে যে বললাম যে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে দ্রুত, এরকম তার কথাতে আমি অন্তত কিছু বুঝিনি। কেন বুঝিনি আমি ভেঙে বলি। আমাদের যে শুরুর দিকে জুলাই আন্দোলনের সময় যে পরিমাণ আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি ছিল, এখন কিন্তু সেটা নাই, অনেক উন্নতি হয়েছে। এখন এই উন্নতি হয়েছে বলে তারা কিন্তু ভিসা দিচ্ছে, বিভিন্ন জায়গাতে ভিসা দিচ্ছে, মানে ভিসার পরিমাণও বাড়িয়েছে, তাদের লোকজনও বাংলাদেশে পাঠিয়েছে। তা নাহলে কিন্তু এটা হতো না। যেহেতু পাঠিয়েছে সেহেতু আমরা শুধু এটুকুই করতে পারি যে আগের চেয়ে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি অনেক এগিয়ে গিয়েছে। আর এর চেয়ে আর কি উন্নয়ন চাচ্ছে? এর চেয়ে উন্নয়ন হলে এখন যে পরিস্থিতি আছে এর চেয়ে এই সরকারের আমলে উন্নয়ন হবে না। সেটা যদি হতে হয় সরকার পরিবর্তন হলে হবে। সেই সরকার পরিবর্তন বলতে যদি নির্বাচিত সরকার কেউ আসে তাহলে সেটা ডিফারেন্ট হিসাব। উনি কি এটা বললো না যে আসলে এখন মানে এটার থেকে আর উন্নয়ন হবে? এটা উন্নয়ন কি বললাম তো, এখানে আর উন্নয়নের কিছু নাই। এখন যথেষ্ট কিন্তু অ্যাক্টিভ আছে, যথেষ্ট আমাদের আগের চেয়ে অনেক মানে রাজনৈতিক পরিস্থিতি উন্নয়ন হয়েছে, বুঝছেন, অনেক উন্নয়ন হয়েছে। এটা মানে আসলে আমি আর এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। মূল বিষয় হচ্ছে যে উনি যে টেকনিকে কথা বলেছে এতে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার ন্যূনতম সম্ভাবনা আমি অন্তত দেখি না। খাঁটি বাংলা কথা, একটা মানে যে 1% সেটাও দেখি না। উনি এক কথায় বলেছে পরিস্থিতির উন্নয়ন হলে বা আরো মানে সবকিছু যদি এগিয়ে যায় তাহলে ট্যুরিস্ট ভিসা চালু হবে। এরকম আমার কাছে কোনো কিছুই তার কথাতে ধরা পড়েনি। সাংবাদিকরা হয়তো বা প্রশ্ন করেছে যে এই যেহেতু আমাদের ডিমান্ড অনেক ট্যুরিস্ট ভিসার, ভারতীয় ট্যুরিস্ট ভিসার, উনি হয়তোবা এটার আলোকে একটা কথা বলতে হয় বলেছে, উন্নয়ন হলে হবে। যেমন গত বছর থেকে আমি বলছি যে আগের চেয়ে যেহেতু আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে তাহলে তারা অনেক কিছু স্বাভাবিক করার চেষ্টা করবে এবং করেছেও। যদি আমাদের দেশের আইন শৃঙ্খলা উন্নয়ন না হতো সেটা কিন্তু তারা এতগুলো ভিসা দিত না।
প্রতিদিন গড়ে বেনাপোল দিয়েই 1000-1200 করে লোক যাচ্ছে, পূজা উপলক্ষে আরো বেশি লোক যাচ্ছে। যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে তারা কিন্তু যাচ্ছে, তাদের আত্মীয় স্বজন বা অন্যান্য বিষয়। এখন এই ক্ষেত্রে এক কথায় উত্তর হচ্ছে যে উনি যেভাবে মানে আনসার দিয়েছে, এটা দিয়ে খুব সহজে সহসাই যে টুরিস্ট ভিসা চালু হবে তেমনটা আমি খুঁজে পাচ্ছি না। ওনার কথাতে যেটা বুঝলাম, আমি বিস্তারিত পড়েছি, সাংবাদিকদের প্রশ্নের আলোকে উনি কথাটা বলেছে, এছাড়া কিন্তু কিছু বলেনি। এখন আমরা যদি ওইটা নিয়ে বসে থাকি যে না টুরিস্ট ভিসা চালু হয়ে যাচ্ছে এই আগামীকাল থেকে, আগামী মাস থেকে, এরকম কিছু পাইনি। তবে যে কোনো সময় চালু হতেও পারে, সেটা বলা যায় না। ভারত চীনের সাথে যেমন 5 বছর ভিসা বন্ধ ছিল, হঠাৎ করে কিন্তু চালু হয়েছে, এই বিষয়টা খেয়াল করবেন। এন্ড ভারত চাইলেও আমাদেরকেও খুব দ্রুত ভিসা চালু করে দিতে পারে, তারা চাইলে দিতে পারেন, কিভাবে দিবে সেটা জানি না। যদি কেউ আসে বা ইনস্ট্যান্ট দিয়ে দেয় কিনা সেটা বলতে পারি না, চাইলে দিতে পারে, যে কোনো সময় হতে পারে। তবে ওনার কথাতে নির্দিষ্ট কোনো তারিখ পাওয়া যায়নি। আমি যতদূর জানি মানে ভারতের পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে সম্ভাবনা খুব কম, আর আমাদের দেশে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সম্ভাবনা আছে, সেটাও একটা বিষয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সাথে সাথে ভিসা চালু হবে সেটাও সম্ভাবনা কম, হয়তো মার্চ এপ্রিল হতে পারে আমার ধারণা।